গুড মর্নিং এভরিওয়ান, এখন 8:30 বাজে আর শানু এই সবে কাজে বেরালো। দেখো গামছাটা আমি যতবার বলেছি এখানে মিলতে না, ততবার এখানেই মিলবে। কালকে রাত্রিবেলা আস্তে আস্তে একটু ঠান্ডা লেগে গেছে, কাশি হচ্ছে। আমি শানু যখন কাজে বেরোচ্ছিল তখন ভিডিও শুরু করেছিলাম, তবে ভিডিও শুরু করার পরে দেখছি আমি মানে ভিডিও আমি হাতে জাস্ট ফোনটা ধরে রয়েছি, আর তারপরে দেখছি আমি আর মানে ফোন এ করিনি, ভিডিও অন করিনি, শুধু ফোনটাকে ধরে রেখে দিয়েছি। এরকম আমার সাথে কতবার হয়েছে যে আমি ভিডিও শুরু করে আর মানে অন করতেই ভুলে গেছি, ক্যামেরা ট্যামেরা ধরে একদম ঠিকঠাকভাবে রেখে দিয়েছি। তো এখন ওই 8:30 বাজে বললাম, আর আজকে হচ্ছে সোমবার, বুঝতেই পারছো আজকে সোমবার কেন, কালকে রবিবার মায়াপুরের ব্লগটা দিয়েছিলাম তোমাদেরকে। তো এখন ঘরে বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি আজকে। কালকে প্রচণ্ড পা যন্ত্রণা করছিল, কালকে মায়াপুরে সাংঘাতিক ভিড় হয়েছিল, এত ভিড় হয়েছিল আমি তো ভেবেছিলাম মানে এত লাইন ছিল, ভেবেছিলাম যে আমি দর্শন করতেই পারবো না, ঠাকুর দর্শন মানে শ্রীকৃষ্ণকে দর্শন করতেই পারবো না, যেটার জন্য যাওয়া আর কি। তো ঠাকুর টানলে না ঠিক হয়ে যায়, আমার ঠিক হয়ে গেছিলো। তার মধ্যে অনেক ভয়ও পাচ্ছিলাম, আমি ফোন টোন নিয়ে ঢুকে পড়েছিলাম, তো ভয় পাচ্ছিলাম, ফোন রাখার জায়গাতে প্রচুর লাইন ছিল আর দেরি হয়ে যাচ্ছিলো ঘরে আসার জন্য, তো ফোন নিয়ে ঢুকে পড়েছিলাম। তাও ভগবান চেয়েছিল বলে আমি ভগবান দর্শন করতে পেরেছি। তো এই হচ্ছে আজকে উঠেছি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, প্রায় 6:30টার সময়, কিন্তু বিছনা থেকে আর উঠতে ইচ্ছা করছিল না, তার জন্য শুয়ে শুয়ে একটুখানি রেস্ট নিয়ে আবার 7টার সময় উঠে তার রান্না বান্নাগুলো করলাম। আর আজকে তো হচ্ছে নিরামিষ রান্না করেছি। কি কি রান্না করেছি বলো তো, পরে দেখাবো তোমাদেরকে, না থাক বলেই দিই, কেন বলো তো দেখানোর জন্য শানুকে সব দিয়েও দিয়েছি, আমি নিজের জন্য তো সেরকম কিছু রাখি না। লাউ ডাল বানিয়েছি আর আলু পোস্ত বানিয়েছি, আর আমার নিজের জন্য বানিয়েছি একটু বাঁধাকপি ভাজা। কেন বাঁধাকপি ভাজলে না, না ভাপিয়ে ভাজলে একটু কেমন কচকচ হয়, মানে একটু কাঁচা কাঁচা মতন থাকে, তো শানু ওটা আবার খেতে চায় না, তার জন্য আমি নিজের জন্যই বানাই, আমার ভালো লাগে বেশ খেতে। আর আলু পোস্ত আমি খাবো না বলে, শুধু আলু খাবো না বলে শানুকে দিয়ে দিয়েছি। তো চলো বেশি বক বক না করে ঘরের এই দেখো বাসি কাজকর্ম সব পড়ে রয়েছে, কিচ্ছু গোছানো হয়নি, এই যে কিচ্ছু গোছানো হয়নি, তাড়াতাড়ি করে করে নি, কেন আবার 9টার সময় আসবে পড়তে। সাথে থাকো কিন্তু, আর স্কিপ করে দেখো না প্লিজ, তোমরা যারা যারা স্কিপ করে দেখো না ভিডিও, সত্যি খুব খারাপ লাগে, অনেক কষ্ট করে ভিডিও বানাই, যদি খারাপ হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে খারাপ হচ্ছে, এই জায়গায় ইমপ্রুভ করো, আমি চেষ্টা করব। আপনি পেয়েছো বিট? বিট পাওনি? আমলকি ঠিক আছে শানু, আমি বিট পাওনি?
তুমি যাবে নাকি? তুমি তো ছুটি আছে এখন না, বাইরে ফাইরে ঘুরবে তো? হ্যাঁ, দুপুরের আগে, 12টার আগে। হ্যাঁ, তোমার একটা গোটা ইট জানলা দিয়ে ফেলে দিয়েছে। হ্যাঁ, গোটা ইট মারো ধরে। আরে ওগুলো তো জানলাই করেছে। হ্যাঁ হুম, পড়ুক না। তখন ও কিরকম করে দেখো না জানলায় উঠে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হাত বাড়ালে ধরা দেবে ভালোবাসা,
তুমি পথ চেনো, পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
থেকে যাব তোমায় আমায় মিলে, থেকে যাব তোমায় আমায় মিলে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয় কাল হোক, কেটে যাবে অন্ধকার।
তুমি অভিমানী হেঁটে যাবে জানি স্বপ্নের সেই মিছিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে,
থেকে যাব তোমায় আমায় মিলে।
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে?
ঘুমে রোজ আসে যে সামনে কি আসবে না সে, স্বপ্নের সে মানুষ সত্যি কি থাকবে পাশে? যদি পাশে থাকো, হাতে হাত রাখো, সব পাবো ভরসা দিলে। থেকে যাব,
তোমায় আমায় মিলে।
থেকে যাব তোমায় আমায় মিলে।
কালকে তিনজনে যে জামা কাপড়গুলো পরে গেছিলাম না, তো সেগুলোই এখন ভিজিয়ে দিলাম জানো তো। আর কিছুক্ষণ ভিজিয়ে রেখে আমি একটু মানে পরালাম, একটু পরালাম বলতে পরিয়ে নিলাম, নিয়ে তারপরে একেবারে কেচেও নিলাম। কিন্তু মানে তার মধ্যেখানে কিছু হয়নি বলে মনে হচ্ছে না পরপর করেছি, না আমি অনেকটা টাইম নিয়েই করেছি। আর এগুলো তো সব নতুন জামা কাপড় ছিল, তো সেই রকম আর কি মানে নোংরা টোংরা ছিল না, শুধুমাত্র বাইরে গিয়েছিলাম তো তার জন্য আর কি ধুয়ে দেয়া।
কালকে রাত্রিরে বাড়ি আসার সময় না কিছু সবজি বাজার করে এনেছিলাম। আসার সময় মানে ট্রেন থেকে নেবে সেখানেই বাজার বসে, আমাদের এরকমই ট্রেনের রাস্তায় বাসের রাস্তায় মানে বাজারটা বসে। তো আসার সময় করে এনেছিলাম বিট, মানে বিট আনিনি সরি, গাজর এনেছিলাম আর টমেটো এনেছিলাম, পালং শাক এনেছিলাম, ফুলকপি এনেছিলাম আর শিম এনেছিলাম। আর গাজরটা আমি বাপিকে আনতে বলছি। আর এই বেগুনটা আগের দিনকে শানু এনেছিল, তো সেইখানে একটা বেগুন করেছিলাম, একটা বেগুন ছিল, এইটা আমি আবার সব ভালোভাবে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। আর টমেটো তো সেদিনকে শানু এনেই ছিল 500, আবার আমি কালকে 500 আনায় এক মানে অনেকটা টমেটো হয়ে গেছে, তো তার জন্য আর কি পুরো ঝুড়িটা ভর্তি হয়ে গেল। আর বাপিকে বলেছিলাম সকালবেলা বিট আনতে, বাপি এনে দিয়েছিল বিট আর আমলকি, এই দুটো আনতে বলেছিলাম। তো শীতকালে এইসব জিনিসগুলো পাওয়া যায়, তো এইসব জিনিসগুলো খাওয়া ভালো। মানে কি বলতো, সিজনাল সবজি ফল এইসব জিনিসগুলো না খেলে শরীরটা অনেক ভালো থাকে। কিন্তু আগে না আমি এগুলো বুঝতামই না, আগে আমি কিচ্ছু খেতে চাইতাম না, তো এখন যাই হোক খাই একটু একটু। আর এসব শাকসবজি তো খেতামই না, কিন্তু এখন অনেকটাই খাই। মানে ওই পালং কী বলে উচ্ছে কচু বাদ দিয়ে বাদ বাকি সবই একটু একটু করে খাই আর কি। তো এখানে ম্যাক্সের জন্য আমি মাংস সিদ্ধ বসিয়েছি আর আমি এখানে কাজগুলো করছি। দু আটি পালং শাক এনেছিলাম, তো সেটা না বেছে রেখে দিচ্ছি, কেননা কালকে সকালে রান্না করব। এখন তো রান্না হয়ে গেছে সকালে, তো কালকে সকালে করব, তার জন্য এখন থেকে বেছে রাখছি। কালকে সকালে আর টাইম হবে না, এখন থেকে বেছে রাখলে মানে কেটে কুটে সব রাখলে তবে সকালবেলা গিয়ে রান্না হবে, না হলে এই করতে করতে আমার 1 ঘন্টা লেগে গেছিলো। এসব শাক বাছাবাছি না প্রচুর ঝামেলা আছে।
শাক টাক বেছে স্নান করে পুজো দিয়ে দিলাম। আর কালকে ট্রেন থেকে আসার সময় দিলখুশ কিনে এনেছিলাম, 2 প্যাকেট কিনেছিলাম, একটা মাকে দিয়েছি আর একটা রেখেছিলাম গোপালের জন্য, ভেবেছিলাম গোপালকে খাওয়াবো, কিন্তু তারপরে আমার মন হলো যে গোপালকে কেন, আমি সব ঠাকুরকেই আজকে দিলখুশ দিয়ে পুজো দেবো। আর মন যখন চাইলো তখন আর না করতে পারলাম না। আমি সত্যি কথা বলতে সব কিছুতেই ঠাকুরকে পুজো দিই, যখন বাতাসা নকুনদানা মিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া যাবে তাহলে এইসব মিষ্টিগুলো কেনই বা না, তো সেই সব জিনিস দিয়েও পুজো দিই। তো আজকে দিলখুশ দিয়ে পুজো দিলাম। আর ঘরে পুজো দিয়ে এসে বাইরেটা মন্দিরটা ধুয়ে নিলাম আর তুলসী গাছে জল দিয়ে দিলাম, দিয়ে তারপরে তুলসীর তলাতেও একটু ফুল দিয়ে পুজো দিয়ে দিচ্ছি। আর আমি মাঝে মধ্যেই মানে প্রত্যেক দিন তো ফুল আনা হয় না, তো সপ্তাহে 2-3 দিন আমি চেষ্টা করি ফুল দিয়ে পুজো দেওয়ার জন্যই। আর খুব তাড়াতাড়ি ফুল গাছ বসাবো, তখন হয়তো আর এরকমভাবে কিনে আনতে হবে না প্রত্যেক দিন।
ভিডিও এডিট করতে করতে শুয়ে ঘুমিয়ে পড়েছি আর সন্ধে হয়ে গেছে। সন্ধে হয়ে গেছে বলতে 5টা বাজতে 5 মিনিট বাকি আছে, তো সন্ধেই অলমোস্ট হয়েই গেছে। এখন তো শীতকালের বেলা একটু তাড়াতাড়ি আর কি অন্ধকার হয়ে যায়। তো বাইরে সব জামা কাপড়গুলো মেলা আছে, সব তুলতে হবে। আর দুপুরবেলা একটুখানি শুলেই যে পরিমাণ ঘুম ধরে, যেন কতকাল আমি ঘুমাইনি, এরকমভাবে ঘুম ধরে যায় দুপুরবেলা। সব জুতোগুলো সামনে রাখা আছে, জুতোগুলোকে আগে সাইড করি। কিন্তু দরজার সামনে এরকম জুতো থাকা তো ভালো লাগে না। আজকে অবশ্য অনেক সকাল সকাল জামা প্যান্টগুলো কেচেছি, জানি না শুকিয়েছে কি না, নাকি আবার সব বাইরে মেলতে হবে। শুকায়নি গো, আবার সব বাইরে মেলতে হবে জামা কাপড়গুলো। আর ভালো লাগে না এই শীতের মধ্যে একবার যদি ঘুমাই তারপরে আর কিচ্ছু কাজ করতে ইচ্ছা করে না। ভিডিওটা এডিট তো মানে এডিট করেই শুয়ে পড়েছিলাম, আপলোডে বসালাম, ওইটা আপলোড হচ্ছে, তো এগুলো ভিতর থেকে তুলে নেব। আপলোড হচ্ছে আর আমি ভাবলাম চলো বাকি কাজগুলো করি এবারে। হাঁপিয়ে যাচ্ছি যেন, ভাত ফাত খেয়ে জলও খাইনি, আমি ঘুমিয়ে পড়েছি আগে। মিলতে হবে।
এগুলো মিলে দেবো। চলো দেখা যাক, পরে কথা হবে। এখন সন্ধে সন্ধে দেবো, আবার সন্ধে দিয়ে দেখা যাক কি করব। আগে তো ঘরের সব দরজা জানলা বন্ধ করবো, কেননা যা মশা, এখন যদি ঘর খুলে রেখে দিই মশায় খেয়ে ফেলবে পুরো। ঘরে দরজা জানলাগুলো সব বন্ধ করে দিয়ে তারপরে দেখি শানু আসবে কখন, তখনই করবো। চলো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কাল আবার নতুন একটা ভিডিওর সাথে আসবো। আর ভালো লাগছে না। তারপরে এরপরে এই শীতের মধ্যে একবার ঘুমিয়ে পড়লে আর কিছু করতে ভালো লাগে না। দেখে দেখো না কি মজাই মজা, ঘুরছে টুরছে খাচ্ছে, আবার আমাকে দেখছে বলছি বলে, তাই তো ঘুরছিস খাচ্ছিস তো ঠিকই তো, কি ভুল বলেছি? হ্যাঁ ও ওইদিকে ওই যে। চলো কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে আবার আসবো। আজকে আর ভালো লাগছে না। আর এখন জামা কাপড়গুলো দেখি মিলে সন্ধে দিয়ে তারপরে বসবো। আর শানু তো চলেও আসবে, 6:30টার সময় শানু চলে আসবে। আর ভালো লাগলে ভিডিওটা তো প্রত্যেকদিন বলি, আর কি বলবো, ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো সবাইকে টাটা।